সুধী চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুধী ভাই ও বোনেরা, জুন মাসের যে সকল লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেখান থেকে সাধারণ জ্ঞানের প্রশ্ন সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আজকে আলোচনার পার্ট হচ্ছে 2। সো সামনে অনেক নিয়োগ পরীক্ষা রয়েছে, সেখানে অবশ্যই আপনারা এই সাধারণ জ্ঞানের প্রশ্ন কমন পাবেন। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। এখানে দ্বিতীয় পার্টে যে সাধারণ জ্ঞান রয়েছে, প্রথম যে সাধারণ জ্ঞান, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? এর উত্তর হবে সুন্দরবন, বাংলাদেশে অবস্থিত। এরপরে প্রশ্ন, জাপানের মুদ্রার নাম কি? এর উত্তর হবে ইয়েন। এরপরে প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ বৌদ্ধ মূর্তিটি কোথায় অবস্থিত? এর উত্তর হবে আফগানিস্তানে অবস্থিত। এরপরে প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর হবে নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে অবস্থিত। পরের প্রশ্ন, জাতিসংঘ দিবস কত তারিখে পালিত হয়? এর উত্তর হবে 24শে অক্টোবর তারিখে জাতিসংঘ দিবস পালিত হয়। এরপরে প্রশ্ন, আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? এর উত্তর হবে প্যারিস, ফ্রান্সে অবস্থিত। এরপরে প্রশ্ন, HIV এর পূর্ণরূপ কি? পূর্ণরূপ হচ্ছে হিউম্যান ইমিউনোডিফেন্সিভ ভাইরাস। এরপরে প্রশ্ন, ক্রিকেট খেলার জন্ম কোন দেশে? এর উত্তর হবে ইংল্যান্ড দেশে ক্রিকেট খেলার জন্ম প্রথম হয়। এরপরে প্রশ্ন, কত বছর পর পর বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়? এর উত্তর হবে 4 বছর পর পর বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়। এরপরে প্রশ্ন, বাংলাদেশ সংবিধানে অনুচ্ছেদ কয়টি? এর উত্তর হবে 153টি বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ। এরপরে প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হবে 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এরপরে প্রশ্ন, কেন্দ্রীয় শহীদ মিনারে স্থপতি কে? এর উত্তর হবে হামিদুর রহমান। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? এর উত্তর হবে তাজিংডং বিজয়। পরে প্রশ্ন, 1952 সালে 21শে ফেব্রুয়ারি ফাল্গুন মাসের কত তারিখ ছিল? এর উত্তর হবে 8ই ফাল্গুন বাংলা তারিখ ছিল। এরপরে প্রশ্ন, 3 বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? এর উত্তর হবে লালমনিরহাটে 3 বিঘা করিডোর অবস্থিত।
এরপরে প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে অনুষ্ঠিত হয়? এর উত্তর হবে 8ই মার্চ তারিখে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়। এরপরে প্রশ্ন, হরমুজ প্রণালী কোথায় অবস্থিত? এর উত্তর হবে ওমান সাগর ও প্যারিস সাগরের মধ্যভাগে অবস্থিত। এরপরে প্রশ্ন, জাপানের সংসদের নাম কি? এর উত্তর হবে ডায়েট। এরপরে প্রশ্ন, ডেনমার্কের মুদ্রার নাম কি? এর উত্তর হবে ক্রোন। রোহিঙ্গা জনগোষ্ঠীর কোন দেশের অধিবাসী? এর উত্তর হবে মিয়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠী অধিবাসী। 73 নম্বর প্রশ্ন, নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? এর উত্তর হবে মেঘনা নদীর মোহনায় অবস্থিত নিঝুম দ্বীপ। বাংলাদেশে কয়টি বিভাগ ও কি কি? এর উত্তর হবে বাংলাদেশে মোট 8টি বিভাগ, যথা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর ও ময়মনসিংহ বিভাগ। এরপরে 75 নম্বর প্রশ্ন, বাংলাবান্ধা কোথায় অবস্থিত? এর উত্তর হবে বাংলাবান্ধা পঞ্চগড় জেলায় অবস্থিত। প্রশ্ন, ভারতে কোন বিমানবন্দর থেকে উড্ডয়নের সাথে সাথেই এয়ার ইন্ডিয়া AI 171 বিমান দুর্ঘটনা ঘটে এবং এই বিমানের মোট কতজন যাত্রী ছিল? এর উত্তর হবে ভারতের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর এবং এর মোট যাত্রী সংখ্যা ছিল 242 জন। মানবদেহে কতটি হাড় রয়েছে? এর উত্তর হবে 206টি হাড় রয়েছে। মানুষের ফর্সা হওয়ার পিছনে কি কি দায়ী? মানুষের ফর্সা হওয়ার পিছনে মেলানিন এর দায়ী। 81 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সব থেকে শীতল ও উষ্ণতম স্থানের নাম কি? এর উত্তর হবে সব থেকে শীতল স্থানের নাম হচ্ছে মৌলভীবাজার, শ্রীমঙ্গল এবং সব থেকে বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম হচ্ছে নাটোর, লালপুর। 80 নম্বর প্রশ্ন, বাংলাদেশে একমাত্র প্রবাল দ্বীপ এর নাম কি এবং এর আয়তন কত? এর উত্তর হবে সেন্ট মার্টিন দ্বীপ এবং এর আয়তন হচ্ছে 8 বর্গ কিলোমিটার। 81 নম্বর প্রশ্ন, ময়মনসিংহ সিটি কর্পোরেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 2018 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে অনুষ্ঠিত হয়? এর উত্তর হবে 1 সেপ্টেম্বর 1939 সালে।
সর্বশেষ যে সাধারণ জ্ঞানটি রয়েছে 83 নম্বর, সংবিধানের সংস্কার কমিটির প্রধানের নাম কি? এর উত্তর হবে অধ্যাপক আলী রিয়াজ। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Job Exam টিজির সাথেই থাকুন।